কোন লেডি ফেরাউনের বাপ কোন খুনির বাপ কোন সৈরাচারের বাপ কোন ভারতের দালালের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না পারে না পারে না আমাদের একমাত্র জাতির পিতা হজরতে এবার আমাদের ভিতর তারা ঢুকিয়েছে জাতীয়তাবাদ আমি আপনাদেরকে বলি বাংলাদেশে এটা আমাদের জাতীয়তাবাদ না বাঙালি এটা আমাদের জাতীয়তাবাদ না আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম বলেন আমাদের জাতীয়তাবাদ আমরা রাস্তা বলেন আমাদের জাতীয়তাবাদ আমরা দুই হাত তুলে বলেন আমাদের জাতীয়তাবাদ আমরা আর জোরে বলেন আমাদের জাতীয়তাবাদ আমরা আর মুসলিম জাতির একমাত্র পিতা হজরত ইব্রাহিম মুসলমানদের একমাত্র জাতির পিতা হজরতে এর বাহিরে আমাদের কোন জাতির পিতা হাত তুলে বলেন এর বাহিরে আমাদের কোন জাতির পিতা জাতির আম্মা জাতির চাষা জাতির খালা জাতির বাবি কোন লেডি ফেরাউনের বাপ কোন খুনির বাপ কোন সৈরাচারের বাপ কোন ভারতের দালালের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না পারে না পারে না আমাদের একমাত্র জাতির পিতা হজরতে এবার আমাদের ভিতর তারা ঢুকিয়েছে জাতীয় তাবাব তোমাকে বলছে তুমি বাংলাদেশি এখানে একজনে আব্বা বানাও ওখানে বলছে তুমি পাকিস্তানি ওখানে একজনকে আব্বা বানাও ওখানে বলেছে তুমি এই এই তুমি তুরস্ক তুর্কি তুমি একজনে আব্বা বানাও এই আমাদের মধ্যে তারা এক নম্বর যে ফিতনা ঢুকিয়েছে এটা নাম হলো জাতীয়তাবাদ অর্থাৎ আমাদেরকে বিভিন্ন জাতিতে তারা বিভক্ত করেছে এই জাতীয়তাবাদের বেড়া জালে বিভক্ত হওয়ার কারণে আজকে আমাদের পাশে আরাকানে মুসলমানদেরকে কচু কটা করা হয় আমরা কিছু করতে পারি না গাজা পৃথিবীর নির্মম বাস্তবতা হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিব আচ্ছা পৃথিবীর নির্মম বাস্তবতা হলো গাজা পৃথিবীর নির্মম বাস্তবতা হলো রাফা আপনারা দেখেছেন রাফা একজন মানুষও নাই পুরো রাফা শেষ পুরা গাজা দুই এক দিনের ভিতর শেষ হয়ে যাবে এটার কারণ কি এটার কারণ হলো আমাদের ভিতর তারা জাতীয়তাবাড় ঢুকিয়ে দিয়েছে মুসলমানদের করণীয় হলো জাতীয়তাবাদের ছিন্ন করে আবার যদি আমরা এক হতে পারি আবার যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি আমাদের দিকে হাত এমন নাই আমার দিকে থাকাতে হবে তাহলে আমাদের ভিতরে একটা রূপ ঢুকিয়েছে জাতীয়তাবাদ আর আরেকটা ঢুকিয়েছে ধর্ম নিরপেক্ষতাবাদ ধর্ম নিরপেক্ষতা নিয়ে লম্বা আলাপ দিব না শুধু এতটুকু বলি ভালো করে বুঝেন আবার আমার সাথে আছেন তো আওয়াজ দেন আমার সাথে আছেন তো ধর্ম নিরপেক্ষতার ইংরেজি হলো সেকুলারিজম সেকুলারিজম নিয়ে আমি ছোট্ট আলাপ দিই এটা দিয়ে শেষ করব আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গা কোথায় একটু শোনেন হিন্দু ধর্ম উৎসব নির্ভর পূজা নির্ভর খ্রিস্টান ধর্ম ক্রিসমাস ডে নির্ভর বড়দিন নির্ভর অর্থাৎ হিন্দু ধর্ম কী যখন পূজার সময় আসবে আপনি পূজা করবেন তিন চার দিন মূর্তি বানাবেন নাচানাচি করবেন প্রাসাদ বানাবেন আনন্দ করবেন তিন চার দিন পর মূর্তি নিয়ে নদীতে ফেলে দিবেন আপনি হিন্দু বাস তাদের ধর্ম এই মূর্তির মাঝে এখন প্রশ্ন হলো সে খাবে কেমনে তার ধর্ম মাথা ঘামায় না যেভাবে মন চায় খা সে ঘুমাবে কেমনে তার ধর্ম মাথা ঘামায় না যেভাবে মন চায় ঘুমা সে হাঁটবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় হাঁটো সে ব্যবসা করবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় ব্যবসা কর সে রাজনীতি করবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় রাজনীতি কর সে রাষ্ট্র চালাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় রাষ্ট্র চালা সে অর্থনীতি চালাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় অর্থনীতি পরিচালনা কর সে বিচার ব্যবস্থা পরিচালনা করবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় পরিচালনা কর সে সংসদ সংবিধান লিখবে কেমনে তার ধর্ম মাথা কামায় না যেভাবে মন চায় সংবিধান লেখ তাহলে প্রশ্ন হলো ধর্ম কোথায় ধর্ম থাকবে মন্দিরে আসেন খ্রিস্টানদের হাকিম মোহাম্মদ আল্লাহ আশ আলী তানবির রহম লিখেছেন শহিবুল ইসলাম জাস্টিস তাকি উসমানী লিখেছেন মুফাক্কির ইসলাম সঈদ আবুল হাসান আলী নজবির রহমাল্লাহ লিখেছেন খ্রিস্টানদের রাজ্য পরিচালনার দুটা মিনিট সময় নেই খ্রিস্টানদের রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল তাই সর গির্জা গির্জা মানে ধর্ম থাকবে গির্জায় আপনি ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চান গির্জায় যান আপনার পরিবারে ধর্ম পালন করতে চান গির্জায় যান আপনার সমাজে ধর্ম পালন করতে চান গির্জায় যান রাষ্ট্র কেমনে চলবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কী হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের অর্থনীতি কী হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের বিচার ব্যবস্থা কী হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কী হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের আইন কী হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্র সন্ধি করবে কার কাছে গির্জা মাথা কামাবে না রাষ্ট্র যুদ্ধ করবে কার কাছে গির্জা মাথা কামাবে না ধর্ম কোথায় থাকবে গির্জায় ক্যাসর গির্জা গির্জা রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো ধর্ম থাকবে ধর্মের মতো এই যে চিন্তা হিন্দুদের চিন্তা ধর্ম থাকবে মন্দিরে খ্রিস্টানদের চিন্তা ধর্ম থাকবে গির্জায় আল্লামা আশফালি আলী তাহানবি লিখেছেন শেখুল ইসলাম তাকে উসমানী লিখেছেন এই চিন্তাটাই তারা আমাদের ভিতর যে পোশাক পরে পরি ঢুকিয়েছে সেটার নাম হলো সেকুলারিজম তারা আমাদেরকে শেখায় ধর্ম থাকবে মসজিদে হ্যাঁ ধর্ম মসজিদে থাকুক সমস্যা নাই কিন্তু তাদের ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা বুঝেন আমি হাঁটবো কিভাবে মনোযোগ আমি হাঁটবো কিভাবে আমার ধর্মে আছে না নাই বলেন আমি খাব কিভাবে ধর্মে আছে না নাই আমি গোবাবো কিভাবে ধর্মে আছে না নাই আমি বাথরুমে যাব কিভাবে বের হবো কিভাবে ইসলামে আছে না নাই আমি ব্যবসা করব কেমন ইসলামে আছে না নাই আমি রাজনীতি করব কেমন এটা ইসলামে নাই বুঝা বলেন আমি রাজনীতি করব কেমনি এটা ইসলামে আছে না নাই আমি সংসদ চালাবো কেমনে ইসলামে আছে না নাই আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমনে ইসলামে আছে না নাই আমার বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই আমার অর্থনীতি কেমনে চলবে ইসলামে আছে না নাই কিন্তু আমাদের মাথায় ঢুকেছে সেকুলারিজম ইসলাম মানে শুক্রবারে মসজিদে জিলাপি খাওয়া ইসলাম মানে তাবারুক খাওয়া ইসলাম মানে ওয়াশ করা না ইসলামে ওয়াজ করা যেমন আছে ইসলামে নামাজ যেমন আছে ইসলামের রোজা যেমন আছে ইসলামে হাত যেমন আছে ইসলামের জাকাত যেমন আছে ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই এই ধর্ম নিরপেক্ষতা ঢুকাই দিছে আল্লামা জাহিদ কাউসারি রহিমাল্লাহ প্রবন্ধ লিখেছেন হুকম মহাবারতী ফসল দিন আনিদ্দৌলা ওইদিকে যাব না মোরনা জুন হাবিব হাবিদৌল্লাহ চলে আসছেন শেষ কথা বলবো বাংলাদেশের বয়স ছাপ্পান্ন বছর হয়েছে আপনারা ন্যাশনালিজম দেখেছেন আপনারা ডেমোক্রেসি দেখেছেন আপনারা সোশ্যালিজম দেখেছেন আপনারা সেকুলারিজম দেখেছেন আমাদের সংবিধানে মুক্তিযুদ্ধের চেতনা চারটা বানানো হয়েছে আমি এবার পোলোগ্রাউন্ডে বক্তৃতা করেছিলাম এক কোটি টাকার চ্যালেঞ্জ করেছি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্ম নিরপেক্ষতা ছিল না আমাদের মুক্তিযুদ্ধের চেতনা তিনটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বাংলাদেশের বয়ান্ন বছর হয়েছে তেপ্পান্ন বছর হয়েছে সোশ্যালিজম দেখেছেন ডেমোক্রেসি দেখেছেন ন্যাশনালিজম দেখেছেন ধর্ম নিরপেক্ষতা দেখেছেন তন্ত্র দেখেছেন মন্ত্র দেখেছেন বাংলাদেশের নেতার পরিবর্তন অনেক হয়েছে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে বাংলাদেশের চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে আর শুধু নেতার পরিবর্তন না নেতার পরিবর্তন অনেকবার হয়েছে খুন বন্ধ হয় নাই চেনাবাজি বন্ধ হয় নাই টেন্ডারবাজি বন্ধ হয় নাই লটরাত বন্ধ হয় নাই সব তন্ত্র মন্ত্রের খানা বাংলাদেশে শেষ এবার সংসদে কুরআনের পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ শুনেন শুনেন আগে বলতেন হুজুররা আপনারা এখন এবার যদি বাংলাদেশের সব ইসলামী রাজনীতিবিদ বাংলাদেশের সব ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে ডাক ডেমোক্রেসি দেখেছেন সোশ্যালিজম দেখেছেন ন্যাশনালিজম দেখেছেন সেকুলারিজম দেখেছেন এবার সংসদে কোরআনের পতাকা ওড়াবো হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোরআনের পতাকা ওড়াবো রংপুরের মুসলমান নীলফামারের মুসলমান উত্তরবঙ্গের মুসলমান সংসদে কালেমার পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছেন না না ইনশাল্লাহ ফিতনা আরেক শেষ কথা ফিতনা নতুন আরেকটা বের হয়েছে এটার নাম হলো সাদিয়ানি আছে না নাই ওই সাবের মৌলিক বিভ্রান্তি কী কী এটা নিয়ে আমার এক ঘন্টার একটা আলোচনা আছে শুনবেন ওয়াল জামাতের আকীদা নবীদের সমালোচনা করা জায়েজ নাই সুন্নাবল জামাতের আকিদা সাহাবা একরামের সমালোচনা করা যায়জ নাই সাদ সাহেব এমন তাবলিক বুঝছেন যে তাবলিগ দিয়ে ইউসুফ সালামের সমালোচনা করেছেন যে তাবলিক দিয়ে আপনার মুসার এস্তমানের সমালোচনা করেছেন যে তাবলিক দিয়ে আমাদের নবীকে সমালোচনা করেছেন সাদ সাহেবের সাথে দালুম দেহবন এবং আমাদের টাকা নিয়েও দ্বন্দ্ব নাই পয়সা নিয়েও দ্বন্দ্ব নাই জমি জমা নিয়েও দ্বন্দ্ব নাই ইয়াহমুল হাদ আল ইন কুল্লি খালাফিনেহাল আল মুফতুলিন ও জাহিলিন যারাই দিনের বিকৃতি করবে যারাই প্রাণ সুন্নার বাহিরে যাবে আমার বাপও গেলে আমার নেতাও গেলে আমার পীরও গেলে কাউকে ছাড় দেব না সুতরাং সব উলামায়ে کرام জেদিকে আসেন উলামায়ে کرامের তাবলীগে থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করুক আমিন ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নু ওয়া মিনাশ শাইতান সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আসসালামু আলাইকুম ওয়া